Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই আমার চ্যানেল থেকে আবার একবার welcome. তার আগে জানাই গুড মর্নিং। এখন সকাল না দুপুর সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন ঘড়িতে বাজে কটা, এগারোটা উনচল্লিশ বাজে এখন ঘড়িতে, ঠিক আছে? মানে এইখানে সকাল কি দুপুর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের দিনটা আমি টুকটাক কী করি না করি, আমার ডেলি মানে রুটিনটা কী করি, ডেলি কাজ কী আমার, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তার আগে বলি, মানে এই দার্জিলিং জেলায় এসে এইবার বুঝতে পারছি ঠান্ডাটা কাকে বলে। এখন কিন্তু এগারোটা উনচল্লিশ বাজে, তবু ঘরের মধ্যে এত ঠান্ডা, এত শীতে কাঁপছি। এই সময় মনে হয় কি দূর এখানে আর থাকবো না, বাড়িই চলে যাবো, আর ভালো লাগছে না থাকতে, এত ঠান্ডা। এই চার দিন হয়ে গেল, এখনও পর্যন্ত একটা দিনও রোদ ওঠেনি। তাহলে ভাবো আমরা কি কষ্ট করে আছি। মানে চারটে দিন হয়ে গেলে জামা কাপড় তো ছাদে মেলাই আছে, এখনও পর্যন্ত জামা কাপড় শোকায়নি। মানে এত ঠান্ডা, রোদের মুখই দেখিনি, চার দিন হয়ে গেল। মানে বাজে যাকে বলবো একটা, মানে কি বলবো, বাজে একটা ওয়েদার। তো এখন এগারোটা চল্লিশ বাজে, এখনও পর্যন্ত কোনো রোদ ওঠেনি। আর দেখো আমি এখনও পর্যন্ত ঘরের কিন্তু জানালাটাও খুলিনি, মানে ঠান্ডা আসে বলে। সকালবেলা ঘুম থেকেও লেট করে উঠি, তারপরে কোনো রকম আজকে ও মানে পড়তে গেছে, মানে ওর স্কুলে আজকে যায়নি, আমাদের এইখানে যে সন্তোষিনী যে স্কুলটা আছে হাই স্কুল, ওই মাঠে পড়ছে হচ্ছে, সেই পড়ছে গেছে। সকালে আমি সিদ্ধ ভাত করে দিয়েছি, ওটাই খেয়ে গেছে, আমিও খেয়েছি। খেয়ে উঠে আরও ঠান্ডা মানে শীত ধরে গেছে শরীরে। লেপের মধ্যে একটু বসেছিলাম, বসে থেকে এখন দেখছি যত বসে থাকবো আমার লেট হবে কাজ করতে, আমার কাজ করতেই হবে। তো এখন এবার কাজগুলো সারবো। তো আমার এখন ঘরের অবস্থা বিশ্বাস করে খুব খারাপ অবস্থা। এখন ঘরটা আমাকে আমার গোছাতে হবে, মানে রান্নাটা করে কোনো রকম খেয়ে যেখানকার জিনিস সেখানেই ফেলে রেখেছি। এখনও এখনও ঘর গোছাবো, বাসন ধোবো, অনেক কাজ আছে। তো চলো সেটাই আমি তোমাদের সঙ্গে চটপট শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চটপট সাবস্ক্রাইব করে থেকো। এইবার বুঝতে পারছি এখানে না থাকলেই ভালো হতো, দূর বাড়িই চলে যাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘরের অবস্থা দেখো, বিছানা এখনো পর্যন্ত তুলিনি। আর এই যে ভাত খেয়ে এখানে থালা ফেলে রেখেছি, ওই যে মানে এখন খুব বাজে অবস্থা। মানে ঘরটা একটু মানে আর যে ফুলটা নিয়ে এসেছে আজকে পুজো দেওয়ার জন্য, এখন এই ঘরটা একটু গোছাবো, না গোছানো পর্যন্ত আমার শান্তি নেই। মানে কতক্ষণে মনে হচ্ছে ঘরটা গোছাবো, এই ঠান্ডার মধ্যে না কাজ করতে ইচ্ছে করে না। তো চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি, দেখতে থাকো পুরো ভিডিওটা।
বিয়ের পর এখন রিয়েলাইজ করতে পারি মা হয়ে ওঠা কতটা কষ্ট আর একটা বউ হয়ে ওঠাটা কতটা কষ্ট। কারণ যখন বাড়িতে যখন থাকতাম বিয়ের আগে, যখন ভীষণ ঠান্ডা লাগতো, মাকে বলতাম যে মা বিছানা থেকে উঠতে ইচ্ছা করছে না, তুমি খাবারটা আমার এখানে এনে দাও।
মা কিন্তু তার সন্তানের জন্য কিন্তু খাবার কেন, যে কোনো কাজ করতেই রাজি। তখন একটা সময় বিয়ের আগে বলতাম, তুমি খাবারটা আমাকে এনে দাও, ভীষণ ঠান্ডা লাগছে, আমি আর মানে লেপ ছেড়ে আর উঠতে পারছি না। মাকে যা যা বলেছি মা কিন্তু সেই মতন কিন্তু আমাদের কথাগুলো শুনেছে। এখন বুঝতে পারছি মা হয়ে ওঠা কতটা কষ্ট। এখন কি বলো তো, না পারলেও নিজেকে সবটা নিজে হাতে করতে হয়, যেহেতু সংসারটা আমার, তা নিজে হাতেই সবটা আমাকেই সামলাতে হবে।
আর এই শীতকালে এত ঠান্ডার মধ্যে সব থেকে ভালো একটা জিনিস হচ্ছে এই যে এই ফোমটা, মানে এই এই ফোমটা এত ভালো, মানে তোমরা ব্যবহার না করলেও বুঝতে পারবে না, মানে এক ফোঁটাও নিচে থেকে একটু ঠান্ডা ওঠে না। এখানে শুয়ে বসে ভীষণ আরাম, মানে আমার তো এটা ভীষণ পছন্দ। কিন্তু আমার এইগুলো সাধারণত আমাদের ওদিকে পাওয়া যায় না, পাওয়া গেলে আমি একটা ওখান থেকে বাড়ির জন্য কিনতাম। মানে এত ভালো, এটা তো আমার সবসময় এভাবে পাতাই থাকে এখানে। এই যে এখন তুলছে, এটা এখন ঘর দোর ঝাড় দিয়ে মুছবো, আবার ঝাড় ঝুড় দেওয়া হয়ে গেলে এটা আবার পেতে রাখবে, এখানেই পাতা থাকে সবসময়, এতটা ভালো। এটাকে রোল করে আমি গুছিয়ে রাখি। তো চলো এটাকে এখন রোল করে তাহলে গোছাই।
একটা বাড়ির বউ এবং মা হয়ে ওঠা যে কতটা কষ্ট, মা হওয়াটা হয়তো খুব সোজা, কিন্তু মা হয়ে তার সমস্ত কাজগুলো করা বা বউয়ের কাজগুলো করা কিন্তু অনেকটাই টাফ। যাই হোক, একটা সময় ছিলাম অনেক ছোট, তখন মেয়ে ছিলাম, এখন মেয়ে নয়, এখন বাড়ির বউ হয়ে গেছি। তাই বাড়ির বউর যতটুকু যে যেগুলো করা দরকার সেগুলো তো আমাকে, যেহেতু আমার সংসার সেহেতু আমাকেই করতে হবে। কারণ বিয়ের পর এই সংসারে থাকি তো মাত্র এই দুটো মানুষ, তাই সমস্তটা আমাকেই সামলাতে হবে, সমস্তটা হাতে করে নিজেকেই সামলাতে হবে। মায়ের কাছে আগে আমরা যত যখন যতবার আবদার করেছি, মা কিন্তু সমস্ত কথা কিন্তু আমাদের শুনেছে। আসলে সন্তানের জন্য একটা মা তো সব কিছুই করতে পারে, কেন শুনবে না? এখন আমরা বউ আছি, এখন বুঝতে পারছি, যখন আমরা একটা সময় যখন মা হয়ে উঠব তখন আমরাও ঠিক একইভাবে রিয়েলাইজ করতে পারবো যে একটা কত কতটা কষ্ট একটা সন্তানের জন্য মারা কি কি করতে পারে আর না পারে।
এখন এই যে ছাদের থেকে জামা কাপড়গুলো এই তিন দিন হয়ে গেল মেলে দিয়ে এসেছি, এখন নিয়ে আসলাম। এগুলো আমি নিজেও বুঝতে পারছি না আদৌ এগুলো শুকনো নাকি ভেজা, কারণ প্রচন্ড ঠান্ডা জামা কাপড়গুলো, মনে হচ্ছে না যে একটু শুকনো শুকনো ভাব, একটু রোদ দিলে পরে জিনিসটা ভালো হতো আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, এইভাবে আমাদের চালাতে হবে, দার্জিলিং জেলায় আছে যেহেতু। এখন জলটা ইন্ডাকশনে গরম করতে দিয়েছি, ওটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি স্নানে যাব, স্নান সেরে খেলার মাঠে যাব। তো চলো চটপট করে স্নানটা করে আসি, তারপর তোমাদের পুরো একেবারে মানে বেরোনোর সময় আবার দেখা হচ্ছে, ঠিক আছে? নাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু আমার সাথে একজন যাবে। জামা কাপড়গুলো রেখে আসি।
বিয়ের আগে আমি খুব বলতাম, মানে খুব চেয়েছিলাম আর কি, যে সবাই মিলে একসাথে একটা জয়েন্ট ফ্যামিলি হবে, একসাথে মজা করব, এনজয় করব, ভালো লাগে আর কি আমার এগুলো। কিন্তু এই যে চাকরি সোর্সে আমরা দূরে থাকি, দুটো মানুষই থাকি, তাই সেইটা আর হলো না। হলো না বলাটাও ভুল। যখন বাড়ি যাই, মানে শ্বশুর বাড়ি যাই, তখন সেগুলো আবার তখন ওই কয়েকদিনের জন্য একসাথে হই, তারপর আবার যেখানকার মানুষ সেখানে আবার চলে আসি। এই হচ্ছে মা হয়ে ওঠার, বাড়ির একটা বউ হয়ে ওঠার একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। আর শেয়ার করতে করতে তোমাদের সাথে আমার যে ডেলি রুটিনের কাজটা তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো, আমি কি করি না করি। আস্তে আস্তে সমস্তটা গুছিয়ে নিলাম, কারণ বাড়ির বউ হয়েছি, সমস্ত কাজ তো নিজেকে গুছিয়ে রাখতে হবে। ঘ মানে বিছানা তোলা থেকে শুরু করে বাসন ধোয়া, মাছ কাটা থেকে রান্না বান্না থেকে স্নান, ওই যে স্নান করলাম, এত জল ঠান্ডা এখানে, তো ইন্ডাকশানে জল গরম করে স্নান করলাম, পুজো দিলাম। এই পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে গেছিলাম খেলার মাঠে। আর সেই দিন যে খেলাটা হচ্ছিল, এতটা ঠান্ডা, বিশ্বাস করে এই বাচ্চাদেরগুলোকে দেখে এত কষ্ট হচ্ছিল, ওরা যে ছোট ছোট ড্রেস পরে দৌড়াচ্ছিল, মানুষ সোয়েটার গায়ে দিয়ে এত ঠান্ডা লাগছিল, তবুও কষ্ট করে ওরা কিন্তু নিজেদের জন্য কিন্তু দৌড়িয়ে যাচ্ছে। যাই হোক, আমার বেশিক্ষণ থাকতে ভালো লাগলো না খেলার মাঠে। ওইখান থেকে ফিরে এসে আমি দুটো হাতে মোমো প্যাকেট নিয়ে বাড়ি ফিরলাম। যেহেতু ভীষণ ঠান্ডা পড়েছে, একদম ইচ্ছা করলো না যা কিছুক্ষণের জন্য খেলাটা দেখি, কারণ ভীষণ ঠান্ডা। তাই দোকান থেকে ভাবলাম গরম গরম মোমো নিয়ে যাই, মোমো নিয়ে গিয়ে খাওয়া হবে। তাই সেটাই হচ্ছে কিনা ঘরে তোমাদের গিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
বিধাননগর আছি এখন, মনে হচ্ছে সত্যি আমি দার্জিলিং আছি। এত ঠান্ডা, এত বরফ, মানে না গেলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না। আগে আমি ঘরে গিয়ে অন্তত আগে লেপের মধ্যে ঢুকে আর পাচ্ছি না ঠান্ডায়। বন্ধুরা, আমি তো খেলার ওখান থেকে চলে আসলাম কেবলই। মানে কি বলবো তোমাদের, মানে আজকের দিনটা মানে মারাত্মক লেভেলের ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে ঠান্ডায় বাচ্চাগুলো যে খেলছে আমার ভীষণ কষ্ট লাগছে, ভীষণ কষ্ট লাগছে যে ও লং জাম্প, হাই জাম্প, তারপরে দৌড়গুলো যে খেলছে, সবকিছু পোশাকগুলো ছেড়ে, সোয়েটার চাদর, ওরা শীতে এরকম করে কাঁপছে থরথর করে, এত কষ্ট লাগছে। এই মনে হচ্ছে খেলাটা কতক্ষণে শেষ হবে। এইমাত্র খেলাটা শেষ হলো, আমি তার আগেই চলে এসেছি। আসার সময় আমি হচ্ছে কিনা মোমো নিয়ে এসেছি খাবো বলে, ভীষণ ঠান্ডা লাগছে, মানে এত ঠান্ডা, মানে ঝিরে ঝিরে এখন বৃষ্টি পড়ছে, তাহলে তোমরা ভাবো। এইবার আমি বুঝতে পারছি আমি বিধাননগর নেই, আমি আছি দার্জিলিংয়ে। এবার দার্জিলিংয়ে আমি ফিলটা করতে পারছি, এত ঠান্ডা, মানে সেই লেভেলের ঠান্ডা, মানে এখানে না এসে তোমরা কেউ অনুভূতি মানে অনুভব করতে পারবে না, কেউ বুঝতে পারবে না। যাই হোক বাবা, আর পাচ্ছি না ঠান্ডার মধ্যে, কতক্ষণে মনে হচ্ছে একটু খেয়ে দিয়ে আমি লেপের মধ্যে ঢুকবো, আর ভাল লাগছে না এই ঠান্ডায়। তো আজকের দিনটা আমি কি করলাম, কি মানে কি করি আর কি, সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু মানে তুলে ধরেছি। তবু সবটা মানে শুরু থেকে তুলতে পারিনি, যতটুকু পেরেছি ধরেছি তুলে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে মানে এখন তো সন্ধ্যা, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা, পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে কোনো এক সময় কোনো এক ভিডিওতে। চলো আজকের মতন টাটা।